পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, পতিত পাবন গুরুচাঁদ ঠাকুর, জগৎ জননী শান্তি মাতার শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমার শ্রদ্ধেয় গুরুদেব মাননীয় শ্রী অসীম কুমার সরকার মহাশয়, গুরুদেবের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। যে কমিটির আয়োজনে আজকের এই মহতী অনুষ্ঠান, আমি কমিটির প্রত্যেক সদস্য সদস্যা শ্রী চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকের পালার বিষয় আপনারা শুনেছেন, তারক গোসাই নিয়ে পালা হবে। একদিকে থাকবে বিচরণ পাগল, আর অপরদিকে থাকবে কৃষ্ণ ভক্ত সদানন্দ ব্রহ্মচারী। আমি সদানন্দ ব্রহ্মচারী হয়ে বিচরণ পাগলের কাছে প্রশ্ন করব। প্রশ্ন করতে গিয়ে কোথাও যদি আমার ভুল ত্রুটি হয়, সন্তান জ্ঞানে ক্ষমা করে জায়গা দেবেন আপনাদের পায়। এই আমার প্রাথমিক আত্মনিবেদন। এইবার ঠাকুরের উদ্দেশ্যে একটা ধ্বনি দিয়ে আমার ভূমিকার মধ্যে আমি যাব। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে একবার
হরি
ও দয়াল, কেন তোমার এমন খেলা পলে পলে?
ও দয়াল, কেন তোমার এমন খেলা পলে পলে? ও দয়াল, কেন তোমার এমন খেলা পলে পলে?
অকুলে তরাও কারো, অকুলে তরাও কারো, কারো বা ডুবাও জলে।
জলে। ও দয়াল, কেন তোমার এমন খেলা পলে পলে? ও দয়াল, কেন তোমার এমন খেলা পলে পলে?
কেন বা মানুষের মন গড়েছ এমন করে, দুদিনের ভালোবাসা ভুলে যায় দুদিন পরে। কেন বা মানুষের মন গড়েছ এমন করে, দুদিনের ভালোবাসা ভুলে যায় দুদিন পরে। কারো ঘর সুখে ভরে, কারো ঘর সুখে ভরে, কারো বা আগুন জ্বলে।
ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে।
কেন বা সাথী হারা হারানো সাথী তীরে নিদারুণ ব্যথা সয়ে আনিল ঘুরে ফিরে। কেন বা সাথী হারা হারানো সাথী তীরে নিদারুণ ব্যথা সয়ে আনিল ঘুরে ফিরে। ভাসে দুই আখির নীরে, ভাসে দুই আখির নীরে, দুঃখ তার বুকের তলে।
ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে।
কেন বা দমকা ঝড়ে নিভে যায় আশার বাতি, কারো পথ আলোয় ভরে, কারো বা আধার রাতি। কেন বা দমকা ঝড়ে নিভে যায় আশার বাতি, কারো পথ আলোয় ভরে, কারো বা আধার রাতি। রসিখানায় সাথী, রসিখানায় সাথী, জনম ভর পথে চলে।
ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে।
গুরু পিতা, গুরু মাতা, গুরু ভগ্নী, গুরু ভ্রাতা, গুরুই সর্ব ভয়ত্রাতা জীবনন্তকালে। অধ্যকালেই কবিগানে প্রণাম করি শ্রী গুরু অসীমের চরণে। তুমি গুরু নিজ গুণে স্থান দিও তব চরণ তলে। গুরুর পরে দিয়ে জীবন ভার, কাব্য সিন্ধু হব পার, অন্তরের একান্ত আকিঞ্চন। তাই জয় গুরু জয় গুরু বলে ঝাঁপ দিয়ে কাব্য সলিলে তুমি রক্ষা করিও হে মোর জীবনের জীবন। ভক্ত ভক্তার চরণ ধুলি ভক্তিতে নেই মস্তকে তুলি, সেই শুভ আশীর্বাদ করবেন বরিশন। এই ভক্তের আশিস পেলে পরে অসম্ভব সম্ভব হতে পারে, শাস্ত্র মাঝারে রয়েছে তার নিদর্শন। যাকে ভাবধারায় বলতে গেলে অনেক সময় যাবে চলে, তাই তো চিন্তা করলেম দিলে মনশিক্ষার অধিক প্রয়োজন নাই।
এবার কবি গানের সূত্র ধরে দাঁড়াইয়ে সবার ভিতরে আমি একটা ভূমিকা গ্রহণ করতে চাই। কারণ জানেন, যত বিজ্ঞ দলে কবি গান গাইতে গেলে দুজনকে দাঁড়াতে হয় দুই দলে। এ কথা নতুন বলি আর বলার কিছু নাই। তাই দুজনে দুটি পক্ষ ধরে দাঁড়াইয়ে সবার ভিতরে আমরা দেখাবো যার যার ভূমিকার বড়াই। তবে নির্মল নামটি করে নাশ, দাঁড়াইয়ে সভা পাশ। আমি সদানন্দ ব্রহ্মচারীর ভূমিকা আজি করিলাম গ্রহণ। আমার বিপক্ষীয় বক্তা যিনি, বিচরণ পাগল তিনি, তার শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম আমি করিল অর্পণ। এইবার কোথা থেকে আলোচনা, বসে শুনুন সৌধি জনা, আমি এক এক করে করি উত্থাপন। আমি একজন কৃষ্ণ ভক্ত, নামে প্রেমে আসক্ত, ওই নাম করি সর্বক্ষণ। যেখানে নাম যজ্ঞ হয়, কৃষ্ণ নাম হয়, সেখানে আমার যাওয়া হয়। কারণ ওই নাম শ্রবণ করিয়ে শান্তি পাই আমি সদাক্ষণ। তাই তো? এইবার বিচরণ পাগলকে যখন কাছে পাই, কিছু কথা জানতে চাই, কিছু প্রশ্ন করব উত্থাপন, তিনি এসে সভা পাশে জবাব দেবে রসা ভাসে, শ্রোতাবর্গ অঙ্ক কষে কষে উহা করবে না কর্ণন। কারণ কি কথা, বসে শুনুন বিজ্ঞ শ্রোতা। দেখুন, এই যে যে কৃষ্ণ যে ভগবান অবতার, মিথ্যা নয় মোর বচন, সারা বিশ্বের প্রমাণ আছে, খুলে বলি আপনাদের কাছে, এ কথা জানেন সর্বজন। কিন্তু হরিচাঁদ ঠাকুর যে অবতার, কোথায় পেল তত্ত্ব তার? হরিচাঁদ ঠাকুর যে অবতার, কোথায় পেল তত্ত্ব তার? মানে বিচরণ পাগলের কাছে প্রশ্ন করি উত্থাপন। এই যে তারক গোসাই যে হরি লীলামৃত লিখলো, আমি বলি সভা তল, সেখানে কিন্তু অবতার বলে লিখন করে দিল। তাহলে হরিচাঁদ ঠাকুর যে অবতার, কোথায় পেল তত্ত্ব তার? তাই এই সবার মাঝার তুমি প্রশ্ন জবাব করবে সম্পাদন। হরিচাঁদ ঠাকুর যে অবতার কি করি হলো, কোন গুণে হলো, এমন কি তারক গোসাই দেখেছিল যে হরিচাঁদকে অবতার বলে লিখে দিল? পরিষ্কার দাঁড়িয়ে বলি, সবার ঠাই আমার প্রশ্নে কোনো ভেজাল নাই, নাই, নাই। কারণ আপনারা সবাই বসে আছেন, কখন অসীমবাবু উঠবে, তাই তো? এই অধীর আগ্রহে বসে আছেন। আমি বেশি সময় নষ্ট করব না, অন্তরে করুন বিবেচনা। আমি প্রশ্নের ধাক্কা যদি ঠিক মতো না দেই, উনার কিছু কোয়ার কায়দা নাই, নাই, নাই। কি এইবার প্রথম প্রশ্ন গেল হয়ে কার্য নাই সে কথা কয়ে আর একখানা প্রশ্ন আমি করি উত্থাপন। কি এই যে তারক জয়ন্তী, এই যে উৎসব হয়, কি দেব পরিচয়। দেখুন তারক গোসাই হরিলীলামৃত লিখন করে দেয়, এ কথা কভু মিথ্যা নয়। আবার সেই তারক জয়ন্তী কিন্তু উৎসব পালন করে সর্বদাই। তাহলে দেখুন, আদি আমাদের বাল্মীকি ছিল, খুলে বলি সভাতল, রামায়ণ তিনি লিখল, কথা মিথ্যা নয়। তিনি একজন একদম মারাত্মক সাধক পুরুষ, মিথ্যা কথা নয়। তাহলে বাল্মীকির কথা জানেন যত বিজ্ঞ শ্রোতা, ওই কথা বেশি বলে সময় নষ্ট করবো না ধর্মরাজ সবাই। তারপরে কি, তিনি যে রামায়ণ লিখলো, তারপরে যে কৃষ্ণ লীলা লিখলো, সে হচ্ছে ব্যাসদেব, তাই তো? গীতা ভাগবত যিনি করেছে লিখন, কৃষ্ণর চরিত্র বর্ণনা আছে, খুলে বলি আপনাদের কাছে অনেক অবদানে আছে, মিথ্যা কথা নয়। আবার গৌরলীলা যিনি প্রকাশ করে, খুলে বলি সভা পরে, কৃষ্ণদাস কবিরাজ এসে আমি বলি সভা পাশে গৌরলীলা লিখন করে দেয়, তাই গৌরলীলা জগতে ছড়াই গেল। প্রেমানন্দে গৌর পিতা একবার হরি বলো। দেখুন এই যে গৌর এসেছিল, এর অবদান কিন্তু ছড়ায় একমাত্র কৃষ্ণদাস কবিরাজ, কথা মিথ্যা নয়। তাহলে রামায়ণ কে লিখলো? আদি কবি বাল্মীকি। তারপরে 14 শাস্ত্র 18 পুরাণ লবণাক্ষ গ্রন্থ লিখে দিল বিশ্বের বাজারে, ব্যাসদেব, মিথ্যা কথা নয়। তারপরে গৌরলীলা লিখলো কৃষ্ণদাস কবিরাজ, কথা মিথ্যা নয়। তাহলে এই যে তারক গোসাইর কি অবদান রয়? কারণ যে ব্যাসদেব ছিল তার অবদান ছিল, বাল্মীকির অবদান ছিল, কৃষ্ণদাস কবিরাজের অবদান ছিল, কিন্তু তারক গোসাই কাড়ালের ছেলে, খুলে বলি সবার তলে মাছের ব্যবসা করতো, জানেন সুধীজন কি করতো না? তাহলে খুলে বলি সভা পরে মাছের ব্যবসা করে, আবার কবি গানও করে। ওরে কপাল রে, যারা কবি গান করে বসে শুনুন বিজ্ঞ নরে, তারা একটু দলে জড়াইয়ে যায়। কেমন? যে দলের বেশি একটু বায়না পাবে সেই দলের নাম গুণাগুণ শুরু করবে, হরি বল হরি বল। কি সত্যি কথা না? যদি কৃষ্ণের বাজারে যায় সেখানে বেশি বায়না পায়, তখন কৃষ্ণর কথা বলবে। যেখানে গৌরীর বাজারে যাবে সেখানে যদি গৌরের বায়না বেশি পায় সেখানে গৌরীর কথা কবে। যেখানে হরিনামের বায়না হবে হরিবল, এটা বাবি আলাদা। কি তাকে ছিল কাড়াল ছিল, তারপরে মাছের ব্যবসা করলো, তারপরে ওর মধ্যে আবার গৌর ভক্ত হয়েছিল, তারপরে কি করলো, একেবারে লম্বা চুল দাড়ি রেখে আসার মালা মোটা মোটা ভরিয়ে একেবারে হরিবল গোসাই। কি হরিবল? এইবার যারা কি করে, এইবার হরিবল বলে দীক্ষা দেয় বিভিন্ন। আজকাল তো দীক্ষা দেওয়ার অভাব নাই, ওরে কপাল রে।
দীক্ষা দিয়ে তারপরে আবার ওই শিষ্যের বউয়ের দিক কুতকুতই সাকাই গুসাই। কি খারাপ কইছি নাকি? আজকাল গুসাই যারা মতুয়ার বাজারে খুলে বলি সবাই সবাই না, আজকে যে মারাত্মক বলছে, আজকে গোসাইরি যখন পাইছি পাগল মানুষ কয় সবাই, বেশিরভাগ, কিছু বাদ দিলাম। কি তাহলে অন্তর দিয়ে দেখুন ভেবে, এই যে গোসাইদের কপালে যা হবে, দীক্ষা প্রথম দেবে, আষাঢ় মালা একেবারে উপর দিয়ে, একেবারে মানে পাঞ্জাবির উপর দিয়ে মোটা মোটা মালা ওইটা বের করে দেবো, বসে আছে, মিথ্যা কথা কইনি, দেখ চোখ শুয়ে কই কেন ওই মালাটা জামার তলায় রাখলি, ওই টাকা ওই মালা জাগায় দিয়ে তারপরে দীক্ষা দেবে, আর ওই শিষ্যের মধ্যে কুতকুতই চাবে, এ ও শরীরটা দেখছিস, হরি বল হরি বল বাবা গোপীনাথ হরি বল, ওর দিক কুতকুতই চাবে। তারপরে কয়দিন পরে আপনি যেই যাবেন একটু বাইরে কাজে, এদিকে ওই বউ নিয়ে গুসাই সিসিং পাক হয়ে যাবে। হরি বল হরি বল। এই জন্য চরণ ধরে করিমানা গুসাই এই জাতীয় জানো না, এই যে জয় জয়ন্তী হয়, তারক গোসাইর কি অবদান ছিল আমার কাছে খুলে বলো। প্রশ্নের ভেজাল আমি চলে গেলাম, আজকে বাধাই দিয়ে গেলাম ছাড়াই বুঝুন কি। এইবার আমি যাই, কি আপনারা কি করেন গল্পটা কব, আপনারা কি করেন কব কব? আপনারা মানা করে দেখেন তো আমি না বলে যাই নাকি? আরে কপাল রে, আমি কৃষ্ণ ভক্ত, মারাত্মক শক্ত, আষাঢ় মালা নাই তুলসীর মালা রে ভাই। হরিবল হরিবল। আজকে মালা পরিয়াইছি, অত সোজা না গুসাইরে ছাড়িয়ে দেবো না। লম্বা চুল রাখবা, পেট বসাই খাবা, ওরে বাবা পরের দিন মিন মৎস্য পাই, ওনে চিংড়ি মাছের মিন মৎস্য আসে বলেন, দুঃখের জ্বালায় কাজও আসে না। তারপরে গুসাই ওই শিষ্যের পৌরিতে তেল ডলাই, কেন নিজেই টলতে পারো না? পেট মনে হয় ফারাক্কার গেট, জামা খুলিয়ে দেখে অবস্থাটা কি মশাই। একজন পাটের গুদাম আছে, পাটের ব্যবসা করে, ও একটা ছেলে আছে বাইরে লেখাপড়া করে। তা বাবার কাছে যখনই টাকার প্রয়োজন হয় চিঠি লিখে, আর চিঠি কি 7-8 পাতা, ওর বাবার ঘুরে যায় মাথা। লিখে কি, পূজনীয় বাবা তুমি কেমন আছো, মা কেমন আছে, পাড়ার সবাই কেমন আছে, অঞ্চলের সবাই কেমন আছে, আমাদের যে গাভীটি ছিল কি বাচ্চা দিছে, কয় কেজি দুধ হতে পারে, এখনো বাচ্চা হইয়ে সারলো না, ওরে দুধের হিসেব দাও। শেষে লিখে আমার টাকার প্রয়োজন। ওর বাবা কয়ে টাকার কথাটা লিখলেই তো ভেজাল মিটে যায়, অত পাতার লেখার দরকার কি, একটু সংক্ষিপ্ত করে লিখতে পারিস না? আমি ব্যবসায়ী মানুষ। ছেলেটার রাগ হয়েছে, ও আমি বিদেশে থাকি, বাবা মায়ের মুখ দেখতে পাই না, একটু বড় করে চিঠি লিখি, তাই বাবার পড়ার টাইম হয় না।
আজকে লিখবো এমন সংক্ষিপ্ত লিখবো, অন্তরে করি বিবেচনা, বাবার বাবাও বুঝতে পারবে না। ছোট্ট একটি কাগজ ধরে সংক্ষেপে লিখছে, পূজনীয় বাবা, নাই টাকা, পকেট ফাঁকা, ইতি তোমার খোকা। ওই চিঠি ওর বাবার কাছে পৌঁছানোর আগের দিন কি বলবো রে বাপ, ওর বাবার পাটের গুদামে আগুন লেগে গুদামখানা পুড়ে হয়ে গেছে সাপ। এমন সময় ছোট্ট চিঠি পেয়েছে, আনন্দে বাবার মন ভরে গেছে। ওরে কপাল রে, ছেলের তো বুদ্ধি শুদ্ধি হয়েছে, ছোট্ট করে লিখতে বলেছিলাম, ছোট করে লিখেছে। খুলে দেখে ওরে মশাই, পূজনীয় বাবা, নাই টাকা, পকেট ফাঁকা, এটি তোমার খোকা। ওর বাবা কয় আমার বুদ্ধিও সোখা, তুই আমারে বানাস বোকা, আমিও জবাব দেবো ওই চিঠির উল্টো পিঠে, অন্য কোনো কাগজ লাগাবো না। ছেলে কি লিখেছিল? পূজনীয় বাবা, নাই টাকা, পকেট ফাঁকা, ইতি তোমার খোকা। বাবা জবাব দিচ্ছে, স্নেহের দুলাল, গোদাম পুড়ে সাপ, করো মাপ, ইতি তোমার বাপ। এই জন্য আমি যে সংক্ষিপ্ত প্রশ্ন করিয়ে গেলাম, তুমি যেন সংক্ষিপ্ত জবাব দিয়ে চলিয়ে যাইয়ে না। যাক, তবে আর বেশি বলে কার্য নাই, সভাস্থলে এবার করি একখানা গানের আয়োজন। আছেন যত বিজ্ঞ শ্রোতা, পালন করে নীরবতা, আমার গানের দিকে রাখেন দিয়া মন। ওই আমি বুঝলাম না যে কি খেলা চলেছে
আর আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
অনন্ত এক চিন্তায় কাঁদে,
অনন্ত এক চিন্তায় কাঁদে,
অনন্ত এক চিন্তায় কাঁদে ব্যথিত আমার অন্তর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
কবে প্রথম সৃষ্টি ধারা প্রবাহে ভেসে প্রাণের কণা প্রকাশিল মানুষের বেশে।
ও মানুষের বেশে,
এসব যার ইচ্ছায় হয়েছে কেসে,
সব যার ইচ্ছায় হয়েছে কেসে,
এসব যার ইচ্ছায় হয়েছে কেসে, তারে খুঁজি জীবন ভর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
অনন্তকাল রকেট যদি চলে অনন্তে, পৌঁছাবে কি অনন্ত সে অনন্তের প্রান্তে?
ও সেই অনন্তের প্রান্তে
তোমরা কে পেরেছ তারে জানতে,
কে পেরেছ তারে জানতে,
তোমরা কে পেরেছ তারে জানতে অনন্ত প্রেমের ঈশ্বর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
অসীম বলে পুস্তক হয়েছি
হ্যালো, একটু টোন কমবে, একটু টোনটা কমাও।
মনের মানুষ হলে মনের কথা সে জানত।
এটা এটা ও মনের কথা সে জানতো,
আমি অনন্ত পথের এক পান্থ,
একটু রিভাইভ দাও, অনন্ত পথের পান্থ,
আমি অনন্ত পথের এক পান্থ সদা কাঁদে এই অন্তর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
যেভাবে প্রশ্ন করলেন সবারই স্বজন, ভালো করে জবাব দেবে, মিথ্যা নয় মচন। হরিচাঁদ ঠাকুর অবতার তত্ত্ব কোথায় রয়, ভালো করে বুঝাইবে এ ধর্মসভায়। আর একখানা প্রশ্ন করেছি দাঁড়িয়ে সভায়, আপনারা বসে বসে শুনলেন সুবিজয়। তারক জয় জয়ন্তী পালন করে মিথ্যা কথা নয়, এই তত্ত্ব বল কি অবদান ছিল বল সভায়। এই তত্ত্ব জানতে আমার হলো কিঞ্চন, তোমার চরণে প্রশ্নমালা করলেম নিবেদন। প্রশ্নকর্তার বেশি বলা নিষ্প্রয়োজন, আমার মতো ভাব এখানে করব সমাপন। এরপরে জবাবদাতা সভাতে আসিবে, তাহার অভাবের তত্ত্ব খুলিয়া বলিবে। দেখি এরপরে এসে কোন কথা কয়, কোন ভাবের ভাব ধারটি উঠাইয়া লয়। অন্তরে অন্তরে হবই আমি সুখী, জবাব দিতে যখন থাকবে না আর বাকি। ওই গুরুদেবের চরণে প্রণতি জানাই, যাহার যা ইচ্ছা বটে করে যাও তাই, গুরুযোগী কান্ডারি হয়ে বসে কারো নাই। ভাঙা তরি হলো তার পাড়ি উঠে যায়, উঠে উঠে তোমার উঠে তোমার দরকারি, ভাঙা তরি হলো তার উঠে যাবে পারি। এক এক বসে বলে নাই প্রয়োজন, আমার মতো বাবা জেনে করবে সমাধান। এদিকে যাচ্ছে তোমার মঙ্গল করে যায় সবার সবার মুনি দেবে আমার সঙ্গে এদিকে মাতৃ জাতি করে যায় শুভ সমাপ্তি। এই পর্যন্তই আমার ঘর হইল। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে বদন ভরে একবার হরি হরি বলো, হরি বল, হরি বল।